আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়েছি, আর সেখানে আমার জন্য একটা পার্সেল এসছে, সেই পার্সেলটাকে আনতে গিয়েছি। আর পার্সেলটার ভিতরে কী আছে, কোথা থেকে এসছে, কে পাঠিয়েছে, সব বিস্তারিত তোমাদের সঙ্গে বলবো। তো কোনো কিছু পেতে তো ভালোই লাগে, আমাকে তো ভালোই লাগছে যেহেতু আমার পার্সেলটা এসছে। আর তোমরা সবাই জানো আমার যা যাবতীয় জিনিস আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে, ভালো লাগা, খারাপ লাগা, হাসি কান্না, সুখ সব তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, কারণ তোমরাও আমার পরিবারের সদস্যদের মতো। তো তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করে থাকি, তোমাদের কাছে শেয়ার করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো আমি প্রথমে ব্যাগ থেকে কতগুলি বের করে নিচ্ছি, ব্যাগের ভিতরে কি কি আছে তোমরা সবাই আমার সঙ্গে দেখতেই থাকো। এখানে আমি বের করে নিচ্ছি একের পর এক পলি, পলির ভিতরে কি আছে সেটাই তোমরা দেখো। আর এটা হচ্ছে যেন তেন পলি নয়, ইটালির পলি, ঠিক আছে? তো আসলে আমার পার্সেলটা এসছে কিন্তু সেই দূর ইটালি থেকে। আমার ছোটো ভাই দেশের বাইরে থাকে, ও প্রথম ছিল নেদারল্যান্ডে, সেখান থেকে গিয়েছে এখন ইটালিতে, সেখানেও পড়াশোনা করে, তোমরা সবাই জানো। আর সেখান থেকে পাঠিয়েছে। আর এটা হচ্ছে আমার ছেলের স্পোর্টস কার, কারণ আমার ছেলেটা এই গাড়িটার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করছে। ও মামাকে বলেছিল এই ব্লকের গাড়ি কিনে দেওয়ার জন্য, আর ও পাঠিয়েছে। ও বলছে আমার একটা ফ্রেন্ড যেহেতু দেশে যাবে, আমি ওর কাছে দিয়ে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে। তো এখান থেকে এটা পেয়ে তো ও মহা খুশি, খুশিতে একদম দিশেহারা হয়ে যাচ্ছে, কখন সেট করবে, কিভাবে সেট করবে। আর এখানে দিয়ে দিয়েছে কতগুলি চকলেট, মানা করেছিলাম চকলেটগুলি দেওয়ার জন্য, তারপর চকলেটগুলি দিয়ে দিয়েছে। বললো যে গাড়ি দেবা চকলেট দিব না, তাই অল্প পরিমাণ কিছু চকলেট দিচ্ছে। কারণ যারা দেশের বাইরে থাকে ওরা তো জানোই কোনো কিছু আনতে গেলে ওদের অনেক হিসাব নিকাশ করে জিনিস নিয়ে আসতে হয়, ওজনের দিকটা দেখতে হয়, তাই ইচ্ছে করলে এত কিছু দেওয়া যায় না। আর এখানে দেখো দিয়ে দিয়েছে কিছু চকলেট, বিস্কিট, এই যে দেখো আরও কিছু পরিমাণ চকলেট। এই চকলেটগুলি কিন্তু খুবই ফেমাস, খেতেও কিন্তু ভীষণ মজা। ও যখন নেদারল্যান্ড থেকে এসেছিলো তখন অনেক অনেক চকলেট নিয়ে এসেছিলো, পুরো এক লাগেজ ভর্তি চকলেট, 24 কেজি চকলেট নিয়ে এসেছিলো তখন। আমার বড় ভিডিওতে দেওয়া আছে, ছোটো ভিডিওতে দেখবে দেওয়া আছে কত পরিমাণ চকলেট যে ও নিয়ে এসেছিলো। আর এখানেও দেখো এবার কিছু চকলেট পাঠিয়েছে। ওরা তো একদম দিশেহারা এত এত চকলেট পেয়ে, যে মামা দেশের বাহির থেকে চকলেট পাঠিয়েছে, বিদেশি চকলেট পাঠিয়েছে। কিন্তু দেশে যতই বিদেশি চকলেট কিনে খাক না কেন, তারপর মামা পাঠিয়েছে সেটার মজাই অন্যরকম, তাই না? আর এখানে দেখো এটা দিয়ে দিয়েছে আমার বাবার জন্য। তো আমার বাবা যেহেতু একটু বয়স্ক মানুষ, উনি একটু দুধ দিয়ে ভিজিয়েও খেতে পারবে বা এভাবে বসেও খেতে পারবে, তার জন্য ওনার জন্য এভাবে দিয়ে দিয়েছে। আর আমার ছেলে তো গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে, কারণ এই গাড়িগুলি দিয়ে খেলে নাকি বাচ্চাদের ব্রেন ভালো থাকে। মানে ব্রেন ভালো থাকে কি, ব্রেনটা ওদের ব্রেনটা কতটুকু শার্প সেটা বোঝা যায়। ওরা কী কী তৈরি করতে পারে, কীভাবে তৈরি করতে পারে সেইগুলি বোঝার জন্য ওদের মেধা বিকাশ ঘটে এইগুলি দিয়ে। তো আমি ওকে নিয়ে নিয়ে দুষ্টামি করছি, নাও কাগজ নাও, ইটালি যা আছে সব তোমাকে দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন ইটালির পলিগুলি এইখানে আমি রেখে দিচ্ছি বলে ওর সঙ্গে আমি মজা করছিলাম। তো এখানে বসে বসে আমি দেখছি কী কী চকলেট দিয়েছে, কী কী দিয়েছে। আর গাড়িটা দেখে তো আমার মাথা একদম হিমশিম খেয়ে যাচ্ছিলো যে এই গাড়ি কীভাবে সেট করবে। আর সেট করা তো পরের কথা, যে এই গাড়ি ব্লকগুলি তৈরি করেছে তার মাথায় কী পরিমাণ বুদ্ধি, এই ছোটো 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 ব্লকগুলি তৈরি করেছে। এই ব্লকগুলি কোথায় বসবে, কিভাবে বসবে, কিভাবে ওদের মাথার মধ্যে ধরে সেইভাবে অনুসারে ওটা তৈরি করেছে। আর সেই ব্লকগুলি দিয়ে এখন আমার ছেলে আবার এই গাড়িটা সেট করবে। কিন্তু ও তো না হয় বুঝলাম যে ফর্মুলা দেখে ও সেট করতে পারবে, কিন্তু যে ব্লকগুলি তৈরি করেছে সে কিভাবে করেছে, সত্যি বলতে হবে ওদের মাথায় বুদ্ধি আছে বলে। আর এখানে দেখো তো এই প্যাকেটে কি আছে, এইখানে আছে আমার জন্য একটা জিনিস, কারণ আমি ওকে বলে দিয়েছিলাম আমার জন্য এইগুলো একটা জিনিস পাঠিয়ে দেওয়ার জন্য। তো এখানে আছে আমার জন্য একটা ফ্রেশ ওয়াশ। আর এই ফ্রেশ ওয়াশটা আমি এনেছি কারণ এটা ভালো একটা ব্র্যান্ডের ফ্রেশ ওয়াশ। তো তোমরা দেখো, আর আমার মুখে কীরকম যেন হালকা হালকা একটু লালচে লালচে তিল পড়ে যাচ্ছিলো, তাই আমি বলেছিলাম আমার জন্য ভালো একটা সিরাম দেওয়ার জন্য, কারণ ও তো আর ছেলে মানুষ, আর এত ভালো কোনো কিছু চেনেও না বা বোঝে না। একটা দিয়েছি ছবি তুলে, সে সেটা একদম খুঁজেই পাচ্ছিল না, সারা মার্কেট ঘুরে ঘুরে পাগল হয়ে গিয়েছে, সে খুঁজে পাচ্ছে না। তো কি করা, এখন যে পরে এটাই নিয়ে এসছে। বললাম যে ঠিক আছে, তাহলে বললো যে এই ফ্রেশ ওয়াশটা ভালো, এই ফ্রেশ ওয়াশটা স্কিনের জন্য খুবই ভালো, ঢাক ছুপ এটা সেটার জন্য খুবই ভালো। বললাম ঠিক আছে তাহলে এটা হলেই হবে, এত দরকার নেই যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ছেলে মানুষের ধৈর্য কম, কোনো জিনিস যে খুঁজে বের করবে, বের করে তারপর কিনে নিয়ে আসবে, সেই ধৈর্যটা কিন্তু ওদের মধ্যে নেই। তো এখানে আমি এটা খুলে দেখছিলাম যে কীরকম, কোনো গন্ধ নেই ফন্ধ নেই, কোনো কিছু নেই, শুধু এমনিতেই। তবে এটা খুব ভালো একটা স্ক্রাবার মানে ব্র্যান্ডের ইয়ে তো খুব ভালো এই ফ্রেশ ওয়াশটা। এটা আমি বাংলাদেশেও দেখেছি, কিন্তু আমাদের বাংলাদেশে হলেও কি হবে, এটার মধ্যে তো মানে অরিজিনালটা আমরা পাবো না। হয়তো বা বলে ওরা অরিজিনাল, মানে অরিজিনাল খুব কমই পাওয়া যায়, খুব কমই। হয়তো বা 10টার মধ্যে 5টা অরিজিনাল পাওয়া যাবে আর 5টা নকল থাকবে। কারণ দেখা যাচ্ছে আমাদের খালি বোতলের মধ্যে ওর অন্য অন্য জিনিস ঢুকিয়ে বলে যে এটা অরিজিনাল বলে ওরা সেল করে দেয়, এরকম করে। কারণ আমরা বাংলাদেশে যারা আছে আমাদের এই ধরনের কসমেটিক্স প্রোডাক্টসের মধ্যে দিয়ে আমাদের খুব রিস্ক লাগে, কারণ অরিজিনাল প্রোডাক্টগুলি খুবই কম দিয়ে থাকে ওরা বেশি, আর ভালো ভালো ব্র্যান্ডের জিনিসের মধ্যে ওরা 2 নাম্বার এটা বেশি করে থাকে। তার জন্য আমি বলেছিলাম সেখান থেকে। আর এমনিতেও আমি বাইরের প্রোডাক্টগুলি যতটুকু সম্ভব আমার সাধ্যের মধ্যে ততটুকুই আমি কেনার চেষ্টা করি। আর এখন যেহেতু ছোটো ভাই দেশের বাইরে আছে, আমার প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলি দরকার সেগুলো আমি ওইখান থেকে নিয়ে আসি। আর ও যখন নেদারল্যান্ড থেকে এসেছিলো তখন অনেক কিছু নিয়ে আসছিলো, আমার মানে বাইরের জন্য স্কিনের জন্য যে যে জিনিসগুলি ভালো, ক্রিম, লোশন, শ্যাম্পু, ফ্রেশ ওগুলো সব ওইখান থেকে নিয়ে এসেছিলো। কারণ আমার কথা হচ্ছে, যেহেতু আল্লাহ তাআলা এখন আমার ছোটো ভাইকে দেশের বাইরে রেখেছে আর ও ওখানে আছে, ও যতদিন আছে আল্লাহ তাআলা ওকে যতদিন রাখবে, যেহেতু ওইখান থেকে নিয়ে আসতে পারবো আমি ওইখান থেকে এনে নেওয়ার চেষ্টা করবো। যখন ওইখানে থেকে নিই তখন হয়তো বা দেশের থেকে কিনে দেওয়ার চেষ্টা করব। কারণ অন্য কিছু কিনতে পারলেও অরিজিনাল প্রোডাক্টগুলো দেশে থেকে আমরা খুবই কম পাই, অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা পেয়ে থাকি না। যাই হোক, আর এখানে দেখো কতগুলো চকলেট দিয়েছে, কী কী চকলেটগুলি দিয়েছে। এখন আমি চকলেট কোনটা খুলবো, কোনটা রেখে কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। ছেলেকে জিজ্ঞেস করছি তুমি কোনটা খাবে, এটা খুলবো নাকি ওটা খুলবো? বলছে আম্মু আমাকে এটা খোলো। মেয়ে বলছে আম্মু এটা খোলো। তো এটা খুলে দিলাম। এখন একটা চকলেট ছেলেকে দিচ্ছি। এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে মেয়ে। মেয়েকে বললাম তুমি একটু ফোনটা ধরো, আমি একটু কাজ করি। তো মেয়ে ফোন ধরে আছে, ওকে বললাম যে না তুমি তুমি হাতে নিয়ে বসে বসে খাও আর আমাদেরকে একটু ভিডিও করো। আর এখানে দেখো এখন বসে আমিও খেয়ে নিচ্ছি। চকলেটগুলি কিন্তু ভীষণ মজা ছিল, অনেক মজা। সত্যি দেশের বাইরে চকলেটের মজাই কিন্তু অন্যরকম। দেখো আমার ছেলে কীরকম করে, দেখেছো কি নাচানাচি করছে, ও ভীষণ আনন্দ পাচ্ছে ও গাড়ি পেয়েছে বলে। তো এখানে আর কি বলবো ওকে। তো চকলেটগুলি খেয়ে তারপর বাকি চকলেটগুলি বের করব। আর সবাই আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ও ইটালিতে পড়াশোনা করছে আর সেখানে সে স্কলারশিপ পেয়ে পড়াশোনা করছে। তোমাদের দোয়া হয়তো আজকে এটুকু সফল হয়েছে ও, তোমাদের সবার ভালোবাসা দোয়াতেই হয়তো আজকে এতটুকু হয়েছে, তা নাহলে হয়তো বা হতে পারতো না। কার দোয়া কখন কীভাবে কে আল্লাহ তাআলা কবুল করে কেউ বলতে পারে না। আর এখানে দেখো এই চকলেটগুলি হচ্ছে চিলি চকলেট, এটার মধ্যে কিন্তু বিভিন্ন শেপের আছে, আংটি, দাঁত, তারপর হচ্ছে ডোনার, কোকের বোতল। আর এগুলি সাধারণত কেকের উপর দিয়ে খেলে বেশি ভালো লাগে। কেকের উপরে যেরকম আমরা মুরব্বাটা দিয়ে থাকি, এটা মুরব্বার মতো অনেকটা, যখন কেকের উপর দেওয়া হয় ফুলে বড় হয়ে যায়, তখন ওটাকে কেটে কেটে খেলে কেকের মধ্যে পিস পিসে পড়লে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই কষ্ট করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই আপুর পাশে থাকবে। আর আপুর জন্য অনেক অনেক দোয়া করবে, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, ছোটোদের জন্য স্নেহ রইল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখো আমি এখনও চকলেটগুলি দেখিয়েই যাচ্ছি। আমার ছেলে বলছে আম্মু এটা তো দাঁত নয়, আমাকে বলছে এটা নাকি দাঁত নয়। আমি বলছি দাঁত, আবার ও বলছে না এটা তো দাঁত নয়, দেখো লাভ শেপ, বিভিন্ন শেপের আছে। আর ছোটো ভাই দিয়েছে যেটার মধ্যে বিভিন্ন শেপের আছে, এটা খেতে ওর কাছে অনেক ভালো লাগবে। আগে যেগুলি পাঠিয়েছিল সেগুলি ছিল চেরি শেপের, আর এবারগুলি দেখো এক একটা এক এক শেপে। বলছে যে এটার মধ্যে খেলনা মতো, তো দেখতে ওর অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।